হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা যাচ্ছি এই স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে টাঙ্গাইল থেকে। আমাদের এক বড় ভাই আমাদের অনলাইনে রেজিস্টারের প্রজেক্ট দেখে তার একটা বাইক আমাদের ঠিকানায় পাঠিয়েছে, তো সেটাই রিসিভ করার জন্য যাচ্ছি। তো চলেন আপনাদেরকে দেখাই আসলে কি বাইক পাঠাইলো। যে আমরা চলে আসছি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে। তো আমরা মেনলি টু স্ট্রোক বাইকের কাজ করি। তো এইটা হচ্ছে R X hundred R P M model. তো এই বাইকটাই আর কি ভাই পাঠিয়েছে রেজিস্টারের জন্য। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ এই গাড়িটা আমরা একেবারে শোরুম কন্ডিশন করে তুলবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে গাড়ি। গাড়িতে আসলে অনেক কাজ আছে, পেইন্টের কাজ আছে, ডেন্টের কাজ আছে, তো ইনশাল্লাহ সবই করে ফেলবো। তো আমরা আসলে বাইকগুলো কুরিয়ার থেকে এনে আমরা আমাদের ওয়ার্কশপে রাখি, দু চার দিন আমরা বাইকটা ইউজ করি, কোথায় কী সমস্যা সেগুলো আমরা মার্ক করি, দেন সেই সলভ করার পরে আমরা বাইকটা খুলি। তো খোলার পরে আমরা আর কি কাজগুলা করে থাকি। তো বাইকটা আমরা খুলে ফেলছি টোটালি কাজের জন্য, যেটা যেখানে যাবে সেই মালটা সেখানে পাঠানো হবে কাজের জন্য। লেদের কাজটা লেদে যাবে এবং পেইন্টের কাজ পেইন্টে যাবে। আমাদের ট্যাঙ্কিও কাটানো হয়ে গেছে এবং ডেন্ট ছিল যেখানে সেটাও ওঠানো হয়ে গেছে। তো ট্যাঙ্কির পুরো পেইন্টটাই রিমুভ করা হবে, পুরো পেইন্ট রিমুভ করে রং করা হবে নতুন করে। বাইকটি স্টোরের ক্ষেত্রে হচ্ছে পেইন্ট ফুল রিমুভ না করলে আপনার রং যেটা আর কি রং করা হয় এটা লং লাস্টিং হয় না আসলে।
যশোরে প্যারিস রোডে রেস্টুরেন্ট, প্যারিস রোডে গেলাম, তাই এইবার। ওই।
তো সবাই আসলে কাজে ব্যস্ত হয়ে গেছে, পেইন্ট ওঠানোর কাজে আর কি। তো সেও বসে না থেকে সেও কাজে লেগে পড়লো, অনেক ভালো ছেলে। তো ট্যাঙ্কির কাজ অলমোস্ট শেষ, এখন এই কাজে হাত দেওয়া হবে। সব স্ট্যান্ড বলেন, যেটা বলেন, চ্যাসিস বলেন, পুরো পেইন্ট ওঠানো চলতেছে। এক কিছুক্ষণের ভিতরে আমাদের রঙের কাজে আর কি হাত দেবে। তো ট্যাঙ্কিটার ফিনিশিং দেখেন কত সুন্দর হয়েছে। ট্যাঙ্কি অরিজিনাল লুক আনতে গেলে অনেক কষ্ট করা লাগে। তো আমাদের কালো যে মালগুলো ছিল সেইগুলো পেইন্টে অলরেডি চলে আসছে, পেইন্টও শুরু হয়ে গেছে, চ্যাসিসও পেইন্ট চলতেছে, চ্যাসিসের রঙও করা হয়ে গেছে দেখেন। এখন আমার কাছে তো আসলে অনেক সুন্দর হয়েছে রংটা। তো যে ভাইয়ের বাইক আসলে তার পছন্দ হইলেই হচ্ছে। আর এই যে সিলভারের যে মালগুলো এগুলো পেইন্ট হয়ে গেছে। ট্যাঙ্কি এবং সাইড কাভারটাই ফাইনাল রং করা বাকি, তো এটাও আর কি হয়ে যাবে ইনশাল্লাহ।
ট্যাঙ্কির কাজও হয়ে গেছে। দেখেন ট্যাঙ্কিটা কতটুকু মানে ক্লিয়ার হয়েছে, রংটা যে চেহারা দেখা যাচ্ছে, আর কত সুন্দর আর কি ফিনিশিং হয়েছে ট্যাঙ্কিটা। অরিজিনাল যে শিটগুলো থাকে সেই শিটগুলো ধরে আর কি কাজ করা হয়েছে এবং আসলে অনেক সুন্দর হয়েছে ট্যাঙ্কিটা। তো বাইক ইনস্টল করলে দেখতে আসলে অনেক সুন্দর লাগবে। তো এই যে পুরো আমাদের মালগুলো দেখেন, আর ক্রোমের যে মালগুলো ছিল নিকেলের, সেইগুলো আমরা খুব সুন্দরভাবে কাজ করছি, যার কারণে দেখে মনে হচ্ছে যে একেবারে ব্র্যান্ড নিউ, কিন্তু আসলে প্রতিটা মালই বাইকের সাথে অরিজিনাল। আমরা কোনোটাই পরিবর্তন করিনি, অরিজিনাল মালগুলো ধরে রেখেই আমরা রেজিস্টারের কাজটা করার চেষ্টা করি, আর ইনশাল্লাহ আমরা সেটাই করছি। আর বাইকের সাউন্ডটা আসলে প্রথমে ছিল না, একেবারে সাইলেন্সার জাম ছিল, তো আমরা আসলে ওইটারও কাজ করছি সাউন্ডের। তো যে ভাইয়া বাইকটা পাঠাইছিল তার আসলে কথাই ছিল যে বাইকের সাউন্ডটা যেন একটা একটা করে পায়, ইনশাল্লাহ আমরা সেভাবেই একটা একটা করে সাউন্ড যেভাবে নিতে পারবে সেভাবেই কাজ করছি। আর বাইকের সাউন্ড তো আপনারা শুনলেন, আর বাইকের লুকটা এবার দেখেন ফুল অ্যাসেম্বলি করার পরে কেমন হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আরও একবার বলতেছি যে অরিজিনাল মালগুলো রেখেই আমরা বাইকটা রেজিস্টার করছি। আর যেই মালগুলো আমরা ইনস্টল করছি সবগুলোই বাইকের অরিজিনাল মাল দিয়ে আমরা ইনস্টল করছি। তার মিটার থেকে শুরু করে এই সাইড কাভার লোগো, ট্যাঙ্কি মনোগ্রাম, সামনের আপনার মনোগ্রাম, মানে এভরিথিং গাড়িতে যা আছে সবই চেষ্টা করতে মানে করছি আর কি অরিজিনাল রেখেই কাজ করার। তো সেভাবেই কাজটা করছি। আর তো আর একটা বিষয় হচ্ছে বাইকের রেয়ার এবং ফ্রন্টের যে সাসপেনশনগুলো, ওই দুইটাই হচ্ছে বাইকের সাথে অরিজিনাল, পিছনেরটা স্কটের অরিজিনাল। তো ওইটা আমরা অরিজিনালটা রিপেয়ার করে দিছি, যেটা ইনশাল্লাহ অনেক দিন চলবে, ওইটা আমরা বাদ দিই নাই। এবং সামনেরটা আমরা নতুন করে সেট আপ করছি, এবং বাকিটা তো দেখতেছেনই বাইকের কাজ। তো আপনারা আসলে এরকম ধরনের রিস্টোর বা মডিফিকেশন যেটাই বলেন, মডিফাই রেস্টোরেশন, যদি এরকম টাইপের কাজ করাইতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজের লিঙ্ক দেয়া থাকবে ডিসক্রিপশনে। আর আমাদের ঠিকানা হচ্ছে জেলা যশোর, বেনাপোল বন্দর, গ্রাম গাজীপুর, পোর্ট এরিয়ার ভিতরেই আমাদের লোকেশন, আমাদের ওয়ার্কশপ। আমরা আসলে রেজিস্টারের কাজগুলোই মেনলি করে থাকি এবং সময় নিয়ে খুবই নিরিবিলি আমরা এই ধরনের কাজ করি। তো আপনাদের বাইকের রেজিস্টারের যে কোনো কাজ, যে কোনো বাইকের রেজিস্টার আমাদের দিয়ে করাইতে পারেন। তো আমরা আসলে বাইকটা টেস্ট করার পরে দুই একটা সমস্যা পাই, সমস্যাগুলো সমাধান করে আমরা ভাইদের ঠিকানায় গাড়িটা স্টেড ফাস্টেই বুক করে দিই। তো সবাই দোয়া করবেন গাড়িটা যেন সে ভালোভাবে নিয়ে ব্যবহার করতে পারে।
ইনশাআল্লাহ আমরা নেক্সটে আরও এই ধরনের ভিডিও আপনাদের মাঝে আনবো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।